এইবারে ঘোমটাটা খুলতে হচ্ছে।
अरे मुंगरी, तोहर शरम नहीं बा?
আমার স্বামী তোকে কেন দেবো লা?
ভায়া, কলকেটায় কিছু আছে নাকি?
আগে তোর ঘাড় মটকাবো, তারপর ডাইনি বেটিকে খাবো।
রাত বিরেতে শ্যালকুকুরের ছুঁচো প্যাঁচার ডাক শুনে ডাক শুনে ডাক শুনে।
আমাদের আড্ডা ধূমপান এবং কুসংস্কার কোনোটিকেই প্রশ্রয় দেয় না। অতএব আশা করব আপনারা আনন্দ সহকারেই সবটি গ্রহণ করবেন। গল্প শোনার আড্ডা, এই আড্ডায় সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের রহস্য, রোমাঞ্চ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং ভয়, সকল ধরনের গল্পের সমারোহে এই আড্ডা একেবারে জমজমাট। আড্ডায় আজকের নিবেদন রাজশেখর বসু অর্থাৎ পরশুরামের ভূষণ্ডীর মাঠে। গল্পটি আমরা সংগ্রহ করেছি পরশুরাম গল্প সমগ্র বইটি থেকে। আজকের গল্প পাঠে আমি Priyobroto. অন্যান্য মুখ্য ভূমিকায় যারা দুর্দান্ত অভিনয় করেছেন তারা হলেন Shankari, Shanto, Anubhab এবং Aniruddha. শুরু হচ্ছে ভূষণ্ডীর মাঠে। শিবু ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে। একটি স্ত্রী, তিনটি গরু, একতলা পাকা বাড়ি, ছাব্বিশ ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি আর কয়েক ঘর প্রজা, এতেই স্বচ্ছন্দে সংসার চলে যায়। শিবুর বয়স বত্রিশ। ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখেছিল এবং বাপের কাছে যা সামান্য সংস্কৃত পড়েছিল তা সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। তার স্ত্রী নৃত্যকালীর বয়স আন্দাজ পঁচিশ, আটো সাটো মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজে পেত না। সামান্য খুঁটিনাটি নিয়ে স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বেঁধে যেত। পাঁচ মিনিট বকাবকির পরেই শিবুর দম ফুরিয়ে যেত, কিন্তু নৃত্যকালীর রসনা একবার ছুটতে আরম্ভ করলে সহজে নিরস্ত্র হতো না। প্রতিবারই শিবুরই পরাজয় ঘটত। স্ত্রীকে বশে রাখতে না পারায় পাড়ার লোকে শিবুকে কাপুরুষ, ভেড়ো, মেনিমুখ প্রভৃতি আখ্যা দিয়েছিল। ঘরে এবং বাইরে এরূপ লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির শেষ ছিল না।
একদিন নৃত্যকালী গুজব শুনল তার স্বামীর নাকি চরিত্র দোষ ঘটেছে। সেদিনকার বচসা একেবারে চরমে পৌঁছাল। নৃত্যকালীর ঝাঁটা শিবুর পিঠ স্পর্শ করল। শিবু বেচারা ক্রোধে ক্ষোভে কষ্টে চোখের জল কোনো রকমে আটকে রেখে পরদিন ভোর ছটায় কলকাতা যাত্রা করল। শিয়ালদা থেকে সোজা কালীঘাটে গিয়ে শিবু নানা উপাচারে পাঁচ টাকার পুজো দিয়ে মানত করল।
হে মা কালী, মাগিকে ওলা উঠে টেনে নাও মা, আমি জোড়া পাটার নৈবেদ্য দেব। আর যে বরখাস্ত হয় না মা, একটা সুরাহা করে দাও মা, যাতে আবার নতুন করে সংসার পাততে পারি। মাগির ছেলেপুলে হলো না, সেটাও তো দেখতে হবে। দোহাই মা, দোহাই তোমার দোহাই।
মন্দির থেকে ফিরে শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা খাবার, আধসের দই এবং আধসের অমৃতি খেল। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখে সন্ধ্যাবেলা বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, দু প্লেট রোস্ট এবং আটখানার ডেভিল জলযোগ করল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখে ভোরে পেনেটি ফিরে এলো। কিন্তু মা কালী উল্টোটা বুঝেছিলেন। বাড়ি এসেই শিবুর ভেদ বমি আরম্ভ হলো। ডাক্তার আসলো, কবিরাজ আসলো, কিন্তু কোনো কিছুই হলো না। আট ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরিয়ে কাঁদিয়ে শিবু ইহলোক পরিত্যাগ করল। গ্রামে আর মন টিকল না। শিবু সেই রাতেই গঙ্গা পার হল। পেনেটির আর পার কোন্নগর। সেখান থেকে উত্তরমুখ হয়ে ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাঁপদানির চটকল ছাড়িয়ে আরও দুই তিন ক্রোশ দূরে ভূষণ্ডির মাঠে পৌঁছাল। মাঠটি বহুদূর বিস্তৃত, জনমানব শূন্য। এককালে এখানে ইট খোলা ছিল, সেজন্য সমতল না, কোথাও গর্ত, কোথাও মাটির ঢিপিতে ভর্তি। মাঝে মাঝে আঁশ শেওড়া, ঘেটু, বুনো ওল, বাবলা প্রভৃতি ঝোপে ভর্তি। শিবুর বড়ই পছন্দ হল। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজার এক পাশে একটি লম্বা তালগাছ সোজা উঠেছে, আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। শিবু সেই বেলগাছেই ব্রহ্মদৈত্য হয়ে বাস করতে লাগল।
যারা স্পিরিচুয়ালিজম বা প্রেততত্ত্বের খবর রাখেন না তাদেরকে ব্যাপারটা সংক্ষেপে বুঝিয়ে দিই। মানুষ মরলে ভূত হয়, এটা আপনারা সকলেই শুনেছেন, কিন্তু এই থিওরির সঙ্গে স্বর্গ, নরক, পুনর্জন্ম খাপ খায় কিভাবে? প্রকৃত তথ্য এই: নাস্তিকদের আত্মা নেই, তারা মরলে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন প্রভৃতি গ্যাসে পরিণত হন। সাহেবদের মধ্যে যারা আস্তিক তাদের আত্মা আছে বটে, কিন্তু পুনর্জন্ম নেই। তারা মৃত্যুর পর ভূত হয়েই প্রথমত একটি বড় ওয়েটিং রুমে জমায়েত হন। সেখানে কল্পবাসের পর তাদের শেষ বিচার হয়। রায় বেরোলে কতগুলি ভূত অনন্ত স্বর্গে এবং অবশিষ্ট সকলে অনন্ত নরকে আশ্রয় লাভ করেন। সাহেবরা জীবন দশায় যে স্বাধীনতা ভোগ করেন, ভূতাবস্থায় তা অনেকটা কমে যায়। বিলাতি প্রেতাত্মা বিনা পাসে ওয়েটিং রুম ছাড়তে পারে না। যারা সিয়ন্স অর্থাৎ প্ল্যানচেট দেখেছেন তারা জানেন বিলাতি ভূত নামানো কিরূপ কঠিন কাজ। হিন্দুর জন্য অন্যরূপ বন্দোবস্ত, কারণ আমরা পুনর্জন্ম, স্বর্গ, নরক, কর্মফল, ঋষিকেশ, নির্বাণ, মুক্তি সবই মানি। হিন্দু মরলে প্রথমে ভূত হয় এবং যেখানে সেখানে স্বাধীনভাবে বাস করতে পারে, আবশ্যক মতো ইহলোকের সঙ্গে কারবারও করতে পারে। এটা একটা মস্ত সুবিধা। কিন্তু এই অবস্থা বেশি দিন স্থায়ী নয়। কেউ কেউ দু চার দিন পরেই পুনর্জন্ম লাভ করে, কেউ বা দশ বিশ বছর পর, আবার কেউ বা দুই তিন শতাব্দী পর। ভূতেদের মাঝে মাঝে চেঞ্জের জন্য স্বর্গে ও নরকে পাঠানো হয়। এটা তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ স্বর্গে খুব ফুর্তিতে থাকা যায় এবং নরকে গেলে পাপ ক্ষয় হয়ে সূক্ষ্ম শরীর বেশ হালকা ঝরঝরে হয়। তাছাড়া সেখানে অনেক ভালো ভালো লোকের সঙ্গেও দেখা হওয়ার সুবিধা আছে। তারপর দুই তিন মাস কেটে গেছে। শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নতুন স্থানে নতুন অবস্থায় বেশ আনন্দে কেটেছিল। এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা লাগে। মেজাজটা যতই খারাপ হোক না কেন, নৃত্যর একটা আন্তরিক টান ছিল। শিবু এখন তা হাড়ে হাড়ে অনুভব করে। ফাল্গুন মাসের শেষ বেলা, গঙ্গার বাঁকের উপর দিয়ে দক্ষিণা হাওয়া ঝিরঝির করে বইছে। সূর্যদেব জলে হাবুডুবু খেয়ে এই মাত্র তলিয়ে গেছেন। ঘেটু ফুলের গন্ধে ভূষণ্ডির মাঠ ভরে উঠেছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজিয়েছে। দূরে আকন্দ গাছে গোটা কতক পাকা ফল ফট ফট করে ফেটে গেল।
একরাশ তুলোর আঁশ হাওয়ায় উড়ে মাকড়সার কঙ্কালের মতো ঝিকমিক করে শিবুর গায়ে পড়তে লাগলো। একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করে উড়ে গেল। একটা কালো গুবড়ে পোকা ভর করে শিবুকে প্রদক্ষিণ করতে লাগলো। অদূরে বাবলা গাছে একজোড়া দাঁড় কাক বসে আছে। কাক গলায় সুরসুরি দিচ্ছে আর কাকিনী চোখ বুজে গদগদ স্বরে মাঝে মাঝে করছে। একটা কটকটে ব্যাঙ সদ্য ঘুম থেকে উঠে গুটি গুটি পা ফেলে বেলগাছের কোটর থেকে বেরিয়ে আসলো এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলে টিটকারি দিয়ে উঠল। একদল ঝিঝি পোকা সন্ধ্যার আসরের জন্য যন্ত্রে সুর বাঁধছিল। এতক্ষণে সঙ্গত ঠিক হওয়ায় সমস্বরে রিরি রিরি করে উঠল। শিবুর যদিও রক্ত মাংসের শরীর নেই, কিন্তু মরলেও স্বভাব যাবে কোথায়? শিবুর মনটা বড়ই খাঁ খাঁ করতে লাগলো। যেখানে হৃৎপিণ্ডটা ছিল সেখানটা ভরাট হয়ে ধড়াক ধড়াক করতে লাগলো। মনে পড়ল ভূষণ্ডির মাঠের প্রান্তস্থিত পিটুলি বিলের ধারে শেওড়া গাছে একটি পেতনি বাস করে। শিবু তাকে অনেকবার সন্ধেবেলা পোলো হাতে মাছ ধরতে দেখেছে। তার আপাদ মস্তক ঘেরাটোপ দিয়ে ঢাকা। একবার সে ঢাকা খুলে শিবুর দিকে চেয়ে লজ্জায় জিভ কেটেছিল। পেতনির বয়স হয়েছে, কারণ তার গাল একটু তোবড়ানো আর সামনের দুটো দাঁত নেই। তার সঙ্গে ঠাট্টা চলতে পারে, কিন্তু প্রেম হওয়া অসম্ভব। একটি শাঁকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়েছিল। সে একটা গামছা পরে আর একটা গামছা মাথায় দিয়ে এলো চুলে বকের মতো লম্বা লম্বা পা ফেলে হাতের হাঁড়ি থেকে গোবর গোলা জল ছড়াতে ছড়াতে চলে যায়। তার বয়স তেমন বেশি বোধ হয় না। শিবু একবার রসিকতার চেষ্টা করেছিল বটে, কিন্তু শাঁকচুন্নি ক্রুদ্ধ বেড়ালের মতো ফ্যাচ করে ওঠে। অগত্যা শিবুকে ভয়ে চম্পট দিতে হয়। তবে শিবুর মন সবচেয়ে বেশি যে হরণ করেছে সে হলো এক ডাকিনী। ভূষণ্ডির মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরি বামনির পরিত্যক্ত ভিটায় যে জীর্ণ ঘরখানি আছে, তাতেই হলো সে অল্পদিন আশ্রয় নিয়েছে। শিবু তাকে শুধু একবার দেখেছে, একবার মাত্র, এবং দেখেই মজেছে।
ডাকিনী তখন একটা খেজুরের ডাল দিয়ে জোঁয়াক ঝাড় দিচ্ছিল, পরনে সাদা থান। শিবুকে দেখে নিমেষের মধ্যে ঘোমটা সরিয়ে ফিক করে একবার হেসে হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল। আহা, কি দাঁত, কি মুখ, কি রং! নৃত্যকালীর রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস। শিবু একটা সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে গান ধরল।
আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি।
হঠাৎই চারিদিক কাঁপিয়ে পাশের এক তাল গাছের মাথা থেকে তীব্র কণ্ঠে এক শব্দ উঠল।
सरा, अरे बजुर के बहिनिया बगुल के बिटिया, केकरा से शादी हो केकरा से, ओए होए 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 होए।
শিবু চমকে উঠে ডাকল।
এই এই তাল গাছে কেড়ে
करिया पिरत बा।
কেলে ভূত, নেমে এসো বাবা।
মাথায় পাগড়ি, কালো লিকলিকে চেহারা, কাকলাসের মতো একটি জীবাত্মা সড়াক করে তালগাছের মাথা থেকে নেমে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বলল,
गोर लागी धर्मदेव जी।
এই এই জিতারা হো বেটা, একটু তামাক খাওয়াতে পারিস?
छिलम बा।
তামাকই নেই তা ছিলিম, একটু জোগাড় কর না।
প্রেতটি আবার উপরের দিকে উঠল এবং অল্প কিছু সময়ের মধ্যেই বৈদ্যবাটির বাজার থেকে তামাক, টিকা, কলকে এনে আগুন ধরিয়ে শিবুর হাতে দিল। শিবু একটা কচুর ডাঁটার উপর কলকেটি বসিয়ে টান দিতে লাগল।
তারপর এলি কবে? তোর হালচাল সব বল।
কারিয়া পীরেত এরপর যে ইতিহাস বলল তার সারমর্ম এই। তার বাড়ি ছাপড়া জেলায়। দেশে এককালে তার জরু গরু জমি সবই ছিল। তার স্ত্রী মুংরি অত্যন্ত মুখরা এবং বদমেজাজি, বনিবনাও কখনো হতো না। একদিন প্রতিবেশী ভজুয়ার বোনকে উপলক্ষ করে স্বামী স্ত্রীতে প্রচণ্ড ঝগড়া বাঁধে এবং স্ত্রীর পিঠে এক ঘা লাঠি কষিয়ে স্বামী দেশ ছেড়ে কলকাতায় চলে আসে।
আজ সে প্রায় তিরিশ বছর আগের কথা। কিছুদিন পরে সংবাদ আসে যে মুংরি নাকি বসন্ত রোগে মরে গেছে। স্বামী আর দেশেও ফিরল না, বিয়েও করল না। নানা স্থানে চাকরি করে অবশেষে চাঁপদানির মিলে কুলির কাজে ভর্তি হয়। কয়েক বছর পরে সর্দারের পদও পায়। কিছুদিন আগেই একটি লোহার কপিকল তোলবার সময় তার মাথায় প্রচণ্ড আঘাত লাগে। তারপর প্রায় এক মাস হাসপাতালে শয্যাশায়ী হয়ে থাকে এবং সম্প্রতি পঞ্চত্বপ্রাপ্ত অর্থাৎ পটল তুলে প্রেত রূপে এই তাল গাছে বাস করছে। শিবু একটা লম্বা টান দিয়ে কলকেটি কারিয়া পিরেতকে দেওয়ার উপক্রম করছিল, এমন সময় মাটির ভিতর থেকে ভাঙা কাসরের মতো এক আওয়াজ আসলো।
ভায়া, কলকেটায় কিছু আছে নাকি?
বেলগাছের কাছে যে ইটের পাঁজা ছিল সেখান থেকে খানকতক ইট খসে পড়ল এবং ফাঁকের ভেতর থেকে হামাগুড়ি দিয়ে একটি মূর্তি বেরিয়ে আসলো। নাটা শরীর, থেলো হুকোর খোলের ওপর একজোড়া পাকা গোঁফ গজালে যেরকম দেখতে হয় সেরকম এক প্রকার মুখ, মাথায় টাক, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে ঘুঁটি দেওয়া মির্জাই, পরনে ধুতি এবং পায়ে তালতলার চটি। আগন্তুক শিবুর হাত থেকে কলকেটি নিয়ে বললেন,
ব্রাহ্মণ দণ্ডবত হই, কিছু সম্পত্তি ছিল এইখানে পোতা আছে, তাই যক্ষী হয়ে আগলাচ্ছি, বেশি কিছু নয়, দু পাঁচশো। সব বন্ধ কি তোমসুক গো দাদা? ইষ্টাম্বর কাগজে লেখা, নগদ শিক্ষা একটিও পাবে না। খবরদার ওদিকে নজর দিও না, হাতে হাত কড়ি পড়বে। থু থু।
যক্ষ মহাশয়, আপনি কি তাহলে কালিদাসের?
হ্যাঁ ভাইরা ভাই, কালিদাস আমার মাস্তুতো শালিকে বে করে। ছোকরার হিজলিতে নিমকির গোমস্তা ছিল, অনেক দিন হলো মারা গেছে। কিন্তু তুমি তার নাম জানলে কিসে? হ্যাঁ,
তা আপনার এখানে কতদিন আগমন হয়েছে?
আমার আগমন? হ্যাঁ হ্যাঁ, আমি বলে গিয়ে ওই সাড়ে তিন কুড়ি বছর এখানে আছি। কত এলো দেখলুম, কত গেল তাও দেখলুম।
আরে তুমি তো সেদিন এলে, কাঠ পিঁপড়ে তাড়িয়ে তিনবার হোঁচট খেয়ে গাছে উঠলে, সব দেখেছি আমি। তোমার গানের শখ আছে দেখেছি। বেশ বেশ, কালো হাতি শিখতে যদি চাও তো আমার সাগরেদ হও দাদা। এখন আওয়াজটা যদি এই একটু খোনা হয়ে গেছে, তবু মরা হাতি লাখ টাকা।
তাই মশাইয়ের পূর্বভূতের পরিচয়টা জিজ্ঞাসা করতে পারি?
বিলক্ষণ। আমার নাম নদের চাঁদ মল্লিক, পদবী বসু, জাতি কায়স্থ, নিবাস রিষড়ে, হাল সাকিন এই পাজার মধ্যে, সাবেক পেশা দারোগাগিরি, এলাকার রিষড়ে ইস্তক ভদ্রেশ্বর। জর্জ টি সাহেবের নাম শুনেছ? হুগলির কালেক্টর, ভারী ভালোবাসত আমাকে। মুল্লুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছিল। নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ত।
এই মশাইয়ের পরিবারাদি কি?
সব সুখ কি কপালে হয় রে দাদা? ঘর সংসার সবই তো ছিল, কিন্তু গিন্নিটি ছিলেন খান্ডার। বলবো কি মশাই, আমি হলুম গিয়ে নাদু মল্লিক, কোম্পানির ফৌজদারি নিজামত আদালত যার মুঠোর মধ্যে। আমারই পিঠে দিলে কিনা এক ঘা চেলাকাঠ কষিয়ে, তারপরেই পালালো বাপের বাড়ি। তিনশো চব্বিশ ধারায় ফেলতুম, কিন্তু কেলেঙ্কারির ভয়ে গ্রেপ্তারি পরোয়ানার ছাড়লুম না। কিন্তু যাবে কোথা? গুরু আছেন, ধর্ম আছেন। সাতচল্লিশ সনের মরকে মাগি ফৌত হলো। সংসার ধর্মে আর মন বসলো না। জর্জ টি সাহেব বিলেত গেলে আমিও পেনশন নিয়ে এক শখের যাত্রা করলুম।
তারপর পরমাই পুরুলে এই হেতা আড্ডা গেড়েছি। ছেলে পুলে হয়নি তাতে দুঃখ নেই দাদা। আমি করব রোজগার, আর কোন আবাগের বেটা ভূত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিশ হবে, সেটা আমার সইত না। এখন তোফা আছি, নিজের বিষয় নিজে আগলাই, গঙ্গার হাওয়া খাই আর বম বম করি। থাক, আমার কথা তো সব শুনলে, এখন তোমার কেচ্ছা বলো।
শিবু নিজের ইতিহাস সমস্ত বিবৃত করল, কারিয়া পীড়িতের পরিচয়ও দিল। যক্ষ বললেন,
সব সাঙাতের একই হাল দেখছি। পুরনো কথা ভেবে মন খারাপ করে ফল নেই। এখন একটু গান বাজনা করি এসো। পখরাজ নেই, তেমন জুত হবে না। আচ্ছা, পেট চাপড়ে ঠেকা দেই।
উফ, ঢন ঢন করছে। বাবা ছাতুখোর, একটু এঁটেল মাটি চটকে এই মধ্যিখানে থাবড়ে দে তো। ঠিক হয়েছে। চৌতাল বোঝো? ছয় মাত্রা, চার তাল, দুই ফাঁক। বল শোনো। ধা ধা ধিনতা কর্তা গে, গিন্নি ঘা দেন কর্তা কে, ধরে তারা করে খিটখিটে কথা রে, ধূর্তা গিন্নি কর্তা গাধারে। এই ধা ফসকালেই সব মাটি। গলাটা ধরে আসছে। খোট্টা ভূত আর এক ছিলিম সাজ বেটা।
উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। অনেক কাকুতি মিনতির পরে ডাকিনী শিবুর ঘর করতে রাজি হয়েছে, কিন্তু সে এখনো কথা বলেনি বটে, ঘোমটাও খোলেনি, তবে ইশারায় সম্মতি জানিয়েছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিয়ে। সূর্যাস্ত হওয়া মাত্র শিবু সারা গায়ে গঙ্গামাটি মেখে স্নান করল, গাবের আঠা দিয়ে পইতে মাজল, ফণিমনসার বুরুশ দিয়ে চুল আঁচড়াল, টিকিতে একটি পাকা তেলা কুচা বাঁধল। ঝোপে ঝোপে বন জঙ্গলে ঘুরে ঘুরে একরাশ ঘেটু ফুল, বইচি, কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করল। তারপর সন্ধ্যায় শেয়ালের ঐকতান আরম্ভ হতেই সে ক্ষীরি বামনির ভিটে যাত্রা করল। সেদিন শুক্লপক্ষের চতুর্দশী। ঘরের দাওয়ায় কচু পাতার আসনে ডাকিনীর সামনে বসে শিবু মন্ত্রপাঠের উদ্যোগ করেই উৎসুক মুখে বলল,
এইবারে ঘোমটাটা খুলতে হচ্ছে।
ডাকিনী ঘোমটাটা সরালো। শিবু চমকে উঠে সভয়ে বলল,
অ্যাঁ, তুমি তুমি নেত্য
নৃত্যকালী বলল,
হ্যাঁ রে মিনসে, মনে করেছিলে মরে আমার কবল থেকে বাঁচবে। পেতনি শাকচুন্নির পিছু পিছু ঘুরতে বড় মজা না?
এলে কি করে? ও ওলা উঠোয় নাকি?
ওলা ওঠা তোর সত্তরের হক। কেন, ঘরে কি কেরোসিন ছিল না?
তাই চেহারাটা অমন ফর্সাপানা দেখাচ্ছে। পোর খেলে সোনার জৌলস বাড়ে। দাঁতটাও একটু নরম হয়েছে নাকি?
শুভকর্মে বাধা পড়ল। বাইরেও কিসের গোলযোগ, যেন এক পাল শাকচুন্নি পেতনি লুটোপুটি কাড়াকাড়ি ছেঁড়াছিঁড়ি করছে। তখনই উল্কার মতো ছুটে এসে একদল পেতনি ও শাকচুন্নি উঠোনের বেড়ার আগর ঠেলে ভীষণ চিৎকার আরম্ভ করল।
মাসু আমি তোকে কেন দেবো লা?
আহ মর বুড়ি, ও যে তোর নাতির বয়সী।
আহা, কি আমার কনে বউগা?
দূর মেজো পেতনি, আমি যে দু জন্মেকার আগেকার বউ।
তোর গোবর জন্যে আমি যে তিন জন্ম আগেকার বউ।
মার মার চেঁচিয়ে এই মার, ওদিকে ডাইনি মাগি মিনছেকে নিয়ে উধাও হোক।
তখন পেতনি বিড়বিড় করে মন্ত্র পড়ে আগড় বন্ধ করে বলল,
আগে তোর ঘাড় মটকাবো, তারপর ডাইনি বেটিকে খাবো।
কামড়া কামড়ি চুলো চুলি আরম্ভ হলো। একা নৃত্যকালীতেই রক্ষে নেই, তার উপর শিবুর গত দুজন্মের দুই পত্নী হাজির। শিবু হাতে পৈতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপ করতে লাগলো। নৃত্যকালীর রাগে ফুলতে লাগলো। এমন সময় নেপথ্যে যক্ষের গলা শোনা গেল।
ধনী শুনছ কি বা আনমনে, ভাবছ বুঝি শ্যামের বাঁশি ডাকছে তোমায় বাঁশবনে? ওটা যে খ্যাকশিয়ালি দিও না কুলে কালি, রাত বিরেতে শ্যালকুকুরের ছুঁচো প্যাঁচার ডাক শুনে ডাক শুনে ডাক শুনে।
যক্ষ বেড়ার কাছে এসে বললেন,
ভায়া, এখানে হচ্ছে কি? এত গোল কিসের?
এ মরণ পিচাস, আরে দরওয়াজা তো খোল।
শিবুর কোনো সাড়া নেই। প্রচণ্ড ধাক্কা পড়ল, কিন্তু মন্ত্র বন্ধ, আগড় খুলল না, বেড়াও ভাঙল না। তখন কারিয়া পীরে তারস্বরে উৎপাটন মন্ত্র পড়ল।
এ মার জোয়ান হাইয়া और बिथोड़ा हैया, पर्वतोड़ी हैया, चले इंजन हैया, फटे बॉयलट हैया, খবরদার হাফিজ।
মড়মড় করে ঘরের চাল, দেয়াল, বেড়া, আগড় সমস্ত আকাশে উঠে দূরে নিক্ষিপ্ত হল। ডাকিনী অর্থাৎ নৃত্যকালীকে দেখে যক্ষ বললেন,
এ কি গিন্নি, এখানে? তাও আবার এই ব্রহ্মদৈত্যটার সঙ্গে? ছি ছি, একেবারে লজ্জার মাথা খেয়েছো।
কারিয়া পীরেত বলল,
আরে মুংরি, তোহর শরম নাই বা?
তারপর যে ব্যাপার আরম্ভ হলো তা মনে করলেও কলমের কালি শুকিয়ে যায় এবং বুকের রক্ত হিম হয়ে যায়। শিবুর তিন জন্মের তিন পত্নী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী ভূষণ্ডির মাঠে জলস্তম্ভ, দাবানল এবং ভূমিকম্প শুরু করল।
বিদেয় হ, বিদেয় হ, আপদ যত বিদেয় হ, আগে তোর
ভূত, প্রেত, দৈত্য, পিশাচ, তাল, বেতাল প্রভৃতি দেশি উপদেবতা যে যেখানে ছিল তামাশা দেখতে চলে আসলো।
আগে তোর ডাইনি বেটিকে খাবো।
রাম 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 রাম, কে এই উৎকট দাম্পত্য সমস্যার সমাধান করবে ভগবান? আমার কম্ম নয়। ভূত জাতি অতি নাছোড় বান্দা, ন্যায্য গণ্ডা ছাড়বে না। পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব, ভূতের ভূতত্ত্ব, পেতনির পেতনিত্ব, এসব তারা বিলক্ষণ বোঝে। অতএব হাত জোর করে অনুরোধ করছি, যাতে এই ভূতের সংসারটি ছারখার না হয়ে যায় এবং কোনো রকম খারাপ ব্যাপার যেন না ঘটে, তাহলে যদি পারেন চাঁদা তুলে গয়ায় পিণ্ডি দেওয়ার চেষ্টা করুন, যাতে বেচারারা এরপর শান্তিতে থাকতে পারে। শুনলেন ভূষণ্ডির মাঠে। গল্প পাঠে আমি Priyobroto, শিবুর ভূমিকায় শান্ত, নৃত্যকালীর ভূমিকায় Shankari, কারিয়া পিরেতের ভূমিকায় অনুভব, যক্ষের চরিত্রে Aniruddha, কোরাস অনুভব, Aniruddha, Shanto এবং Shankari. Video editing Dipti, poster and thumbnail design Mithun. আগামী সপ্তাহে আড্ডা আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে আপনাদের সামনে। ততক্ষণের জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, শুনতে থাকুন গল্প শোনার আড্ডা।